আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রাণপ্রিয় কলিজার বন্ধুগণ, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আমাকে ভালোবাসা দিয়ে এ পর্যন্ত এগিয়ে এনেছেন তাদের জন্য রইল দোয়া এবং শুভকামনা। আপনাদের এই ভালোবাসা আমি কখনোই ভুলতে পারবো না। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি হচ্ছে ষোলো শহর রেল স্টেশন, চট্টগ্রামে অবস্থিত, দুই নম্বর গেট এবং মুরাদপুরের মাঝখানে। এটি হচ্ছে চট্টগ্রাম ভার্সিটির প্রাণকেন্দ্র, অর্থাৎ এখান থেকেই ভার্সিটির ট্রেনগুলো যাওয়া আসা করে। বটতলি থেকে ছেড়ে এসে এখানে ওয়েটিং করে, এখান থেকে সমস্ত ছাত্রছাত্রীরা ট্রেনে উঠে ভার্সিটিতে যায়, আবার ভার্সিটি থেকে এখানে এসে নামে। এটাই হচ্ছে ভার্সিটির ছাত্রছাত্রীদের একটি আড্ডার জায়গা এবং এখানেই তারা সবসময় অবস্থান করে। খুবই সুন্দর একটি জায়গা এবং খুবই সুন্দর নিলিবিলি একটি পরিবেশ হচ্ছে এই ষোলোশহর রেল স্টেশন। এই রেল স্টেশনের পাশে দেখেন অনেক মানুষ ঘুমিয়ে আছে। আমি কিন্তু ভিডিওটা করেছি ফজরের নামাজের সময়। দেখেন অনেক মানুষ এখানে ঘুমিয়ে আছে। এদের কিন্তু ঘর বাড়ি কিছু নেই। এরা সারাদিন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চলাফেরা করে, এদের রিজিকের সন্ধান করে, এরা খাওয়া দাওয়া করে, এদিক সেদিক চেয়ে চিনতে যার কাছ থেকে যেভাবে পারে এরা খায়। রাত হলে সন্ধ্যার পরে তারা এখানে এসে অবস্থান করে। আস্তে আস্তে রাত বাড়ে আর তারা এখানেই বিছনা তৈরি করে ঘুমিয়ে যায়। দেখুন খোলা আকাশের নিচে ঝড় বৃষ্টি শীত সব কিছুর উপেক্ষা করেই কিন্তু তারা এখানে অবস্থান করছে। সেই হিসেবে আমাদের দিকে যদি আমরা তাকাই, তাদের থেকে আল্লাহ আমাদেরকে অনেক অনেক গুণে ভালো রেখেছে। তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করব। আমরা যে যত বেশি করে শুকরিয়া আদায় করতে পারবো, আল্লাহ কিন্তু আমাদেরকে তত আরও সব কিছু বাড়িয়ে দেবে। মহান রব্বুল আলামিন বলেছে, ওহে বান্দা, তোমরা শুকরিয়া জ্ঞাপন করো, আমি তোমাদেরকে যেই নাজ নেয়ামত দিয়েছি, তোমাদেরকে যেই ভরপুর নেয়ামত দিয়ে আমি ভরপুর করে রেখেছি, সেই সমস্ত জিনিস তোমরা ভোগ করো এবং আমার শুকরিয়া আদায় করো। তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদের উপরে খুশি হয়ে আরও তোমাদেরকে বাড়িয়ে দেব। আর যদি তোমরা আমার শুকরিয়া আদায় না করো, না শুকরিয়া করো, তাহলে আস্তে আস্তে তোমার সমস্ত কিছু কমতে থাকবে, তুমি ঠিকও পাবে না। তাই আমরা বেশি বেশি মহান রবের কাছে শুকরিয়া আদায় করব এবং তার কাছে প্রার্থনা করব আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেয়। তো দেখুন এই মানুষগুলো কিন্তু এখানে কি সুন্দরভাবে ঘুমিয়ে আছে। দেখেন আমরা বাসা বাড়িতে যেই ঘুমটা দিতে না পারছি, এরা কিন্তু তার চাইতে আনন্দময় একটি ঘুম এখানে দিয়েছে। দেখেন নির্ভেজাল জীবন নিয়ে তারা এখানে ঘুমিয়ে আছে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা ভাবনা কোনো কিছুই নেই। কুকুর মানুষ সব এক জায়গা দিয়ে ঘুমিয়ে আছে, একসাথে ঘুমিয়ে আছে। আর এই রেল স্টেশনটি খুব সুন্দর একটি জায়গা। যারা চট্টগ্রাম আসবেন অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন। রেল স্টেশনের পিছনেই আছে বড় বড় পাহাড়, পাহাড় দিয়ে ভ্রমণ করে যাবেন, অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।